নেলপালিশের মধ্যে আপনারা কখনো এইভাবে নারিকেল তেলের ব্যবহার করেছেন কিংবা গ্রেটারের মধ্যে কখনো চিরুনির ব্যবহার করে দেখেছেন? এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের যে কাজ, সেই কাজটা সহজ হয়ে যাবে। চলুন প্রথম টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের যে পুরনো প্যান্ট থাকে, ছোট বাচ্চাদের হোক বা বড়দের, এখানে আমি একটি পুরনো প্যান্ট নিয়ে নিয়েছি। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। সবার প্রথমে প্যান্টটাকে আমি এইভাবে উল্টো করে নিয়েছি। তারপর প্যান্টের যে পায়ের দিকটা আছে, পায়ের দিকটায় এখানে আমি একটি গার্ডার নিয়ে নিয়েছি। গার্ডারের সাহায্যে খুব টাইট করে এইভাবে বেঁধে নেব। তারপর প্যান্টটাকে এখানে আমি সোজা করে নিচ্ছি। রেডি হয়ে গেছে প্যান্টটা। কোনো রকম কাটিং বা আমাদের সেলাই করার প্রয়োজন পড়ল না। আমাদের বাড়িতে যেই ধরনের মিক্সার থাকে, খোলা রেখে দিলে দেখা যায় ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায়। তাই পুরনো প্যান দিয়েই এইভাবে আমরা খুব সহজেই কভার তৈরি করে নিতে পারি। কোনো রকম কাটিং বা সেলাইয়ের প্রয়োজন পড়বে না। প্যান্টের নিচে যেহেতু গার্ডার লাগানো আছে, তাই খুব ভালোভাবে টাইটভাবেই প্যান্টটা আমাদের এখানে আটকে থাকবে। আরশোলা, টিকটিকি এই জাতীয় পোকামাকড়রা মিক্সার জারের ভেতরে ঢুকে বাসাও বাঁধতে পারবে না। আইডিয়াটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা মহিলারা মেকআপ কম বেশি প্রত্যেকেই করে থাকি। ফেস পাউডার, লিপস্টিক, আইলাইনার এইগুলো ব্যবহার করি। অনেক সময় কোথাও ঘুরতে যাওয়ার সময় তো ব্যবহার করলাম, বাড়িতে ফিরে এসে দেখা যায় মেকআপ রিমুভ করার যে টিস্যু বাড়িতে হয়তো থাকে না বা ক্লিনজার থাকে না। সেক্ষেত্রে এই ধরনের মেকআপ আমাদের ত্বকের জন্য ভীষণ ক্ষতিকর। তাই কিভাবে আমরা ত্বকটাকে ডিপ ক্লিন করতে পারি, চলুন তারই একটি টিপস দেখে নিই। নারিকেল তেল আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে লিপস্টিক হোক, আইলাইনার হোক, এমনকি মেকআপের ওপর সামান্য পরিমাণ নারিকেল তেল নিয়ে এইভাবে একটু মাসাজ করুন, দেখবেন খুব সহজেই মেকআপ তুলে ফেলতে পারবেন। মেকআপ রিমুভ টিস্যু ছাড়াই, এমনকি কোনো রকম ক্লিনজার ছাড়াই। আর নারিকেল তেল ত্বকের জন্য ভীষণ উপকারী। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। পরের টিপসটি চলুন তাহলে দেখে নিই। আমরা মহিলারা এই ধরনের যে চেন ব্যবহার করে থাকি, দেখা যায় চেনের যে ঘরটা থাকে না, অনেক সময় সমস্যাটা কি হয়, এই যে চেনের এসটা থাকে, এই এসটা ঢেলা থাকে, যার কারণে অনেক সময় চেনটা খুলে যায়, যে কোনো জায়গায় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও আরও একটি যে সমস্যাটি হয়, দেখা যায় চেনটা আমাদের চুলের পেছনে গিয়ে চেনের মধ্যে, এসের মধ্যে প্রচুর পরিমাণে চুল জড়িয়ে যায়, যার কারণে চুলগুলো আমাদের ছিঁড়ে যায়। তাই কিভাবে ব্যবহার করলে এসটাও ঢেলা হলেও খুলবে না, চুলও জড়াবে না। আমাদের প্রত্যেকের বাড়িতেই হাতের কাছে সেলুটেপ থাকে, যে কোনো এই ধরনের সেলুটেপ সামান্য পরিমাণ নিয়ে নিন। তারপর চেনের যে এসটা আছে, চেনের এসের মধ্যে এইভাবে সেলুটেপটাকে খুব ভালো করে আপনারা পেঁচিয়ে নিন। এইভাবে পেঁচিয়ে নিলে দেখবেন এটা পেছনে থাকলে দেখাও যাবে না, চুলেও আটকাবে না, চেনও খুলবে না। মার্কার পেন আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় যে কোনো জায়গায় হাতে, এমনকি শরীরের যে কোনো জায়গায় কাপড়ে মার্কার পেনের দাগ লেগে যায়। এই দাগ সহজে কিন্তু উঠতে চায় না, মার্কার পেনের দাগ খুব কঠিন দাগ হয়। কিভাবে মার্কার পেনের দাগ শরীরের যে কোনো জায়গা থেকে, এমনকি জামা কাপড়ের থেকেও আমরা তুলে ফেলতে পারি। লেবু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, সামান্য পরিমাণ একটু লেবু নিয়ে নিন। যদি জামা কাপড়ের মধ্যেও লেগে থাকে মার্কার পেনের দাগ, লেবু দিয়ে এইভাবে ঘষেন বা শরীরের কোথায় লাগলেও সেখানেও এইভাবে ঘষলেই দেখবেন খুব সহজেই আপনারা এই মার্কার পেনের দাগ কিন্তু তুলে ফেলতে পারবেন, একটু দাগ কিন্তু থাকবে না। এইভাবে আমি কিছু সময় আপনাদের লেবু নিয়ে ঘষে দেখালাম, দেখুন দাগটা পুরোপুরি উঠে গেছে। এবার মুছে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন আপনারা। পরের টিপসটি চলুন দেখে নিই। চিরুনি আমরা তো প্রত্যেকে ব্যবহার করি, কিন্তু আমরা যখন নতুন চিরুনি কিনে নিয়ে আসি দেখা যায় চিরুনিটা না, এই দাঁতগুলো খুব ধার থাকে চিরুনির, আর চুল আঁচড়াতে গেলে আমাদের মাথার তালুতে ভীষণ ব্যথা লাগে। ছোটো বাচ্চারা তো দেখা যায় নতুন চিরুনি দিয়ে চুলই আঁচড়াতে চায় না। এরকম সমস্যা যদি আপনাদের ক্ষেত্রেও হয়, একটি টিপস অ্যাপ্লাই করতে পারেন। গ্রেটার যে আমাদের বাড়িতে থাকে, গ্রেটারের ওপর নতুন চিরুনি এইভাবে আপনারা একটু ঘষে নিন, দেখবেন চিরুনির ধার খুব সহজেই চলে যাবে। এমনকি তারপর এই চিরুনিটা দিয়ে মাথার চুল আঁচড়ালে আপনাদের কিন্তু আর চুল ব্যথা মানে মাথা ব্যথা করবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই।
নেল পালিশ আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি মহিলারা, কিন্তু অনেক সময় দেখা যায় নেল পালিশটা ব্যবহার করার পর এতটাই টাইট করে আটকায় যে সহজে আমরা নেল পালিশটার ঢাকনাটাকে খুলতেই পারি না। তখন কিন্তু আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় টাইটভাবে আটকানো থাকতে থাকতেই নেল পালিশটা শুকিয়েই যায়। গার্ডার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। কি করবেন, দুটো তিনটে গার্ডার এইভাবে নেল পালিশের শিশির যে ঢাকনা আছে সেই ঢাকনায় গার্ডারটাকে আপনারা টাইট করে এইভাবে লাগিয়ে নিন। এরপর যদি নেল পালিশের ঢাকনাটা খুলতে চান, দেখবেন আপনাদের আঙুল আর স্লিপ কাটবে না, এমনকি আপনারা খুব সহজেই খুলে ফেলতে পারবেন। আর কেন বলুন তো এটা এরকম হয়? আমরা যখন নেল পালিশ পরি শিশির প্যাচের জায়গাটায় নেল পালিশ লাগে, যার কারণে এই সমস্যাটি দেখা দেয়। তাই নারিকেল তেল আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। কাজ করবেন এইভাবে নেল পালিশের শিশির যে প্যাচের জায়গাটা আছে সেই জায়গাটায় সামান্য পরিমাণ এক দু ফোঁটা একটু নারিকেল তেল এইভাবে লাগিয়ে যদি নিতে পারেন, তাহলে আর কোনো দিনও আপনাদের নেল পালিশের ঢাকনা টাইটভাবে আটকে যাবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো চুলের ক্লিপ থাকে, দেখা যায় রং উঠে গেছে, নষ্ট হয়ে গেছে, আমরা ব্যবহার করি না। তাই এই ধরনের চুলের ক্লিপগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। কী কাজে ব্যবহার করতে পারি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের মশলা বা যে কোনো প্যাকেট থাকে, দেখা যায় আমরা কিছুটা অংশ ব্যবহার করি, বাকি কিছুটা অংশ প্যাকেটে থেকে যায় আর হাওয়া বাতাস লাগলে নষ্ট হয়ে যায়। তাই এই ধরনের চুলের ক্লিপগুলোর সাহায্যে আটকে রাখলে হাওয়া বাতাস ঢুকবে না, এমনকি জিনিসটা আমাদের অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তাই ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এই ধরনের জুয়েলারিগুলো আমরা প্রত্যেকেই ব্যবহার করি আমাদের ড্রেসের সঙ্গে ম্যাচিং করে। যে কোনো ইমিটেশনের যে কানেরগুলো পরি অনেক সময় একটা সমস্যা দেখা দেয় এই ধরনের ইমিটেশনের কানেরগুলো অনেক সময় ভারী হয় বা অনেকের কানেই এই ধরনের ইমিটেশনের কানের পরলে ইনফেকশান হয়ে যায়, দেখা যায় রক্ত জমে যায়, পুঁজ হয়, কানের যন্ত্রণা করতে থাকে। তাই কিভাবে এটা ব্যবহার করতে পারি যাতে আমাদের কানে কোনো রকম ইনফেকশান হবে না, এমনকি ব্যথা যন্ত্রণা পুঁজও বের হবে না। পেঁয়াজ প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি পেঁয়াজ। কানের পরার আগে কানের যে গুজির অংশটা আছে সেটা পেঁয়াজের মধ্যে এইভাবে আমরা ঢুকিয়ে কিছু সময় রেখে দেব। পেঁয়াজের রসটা গুজিতে লাগবে, এর ফলে কী হবে, পেঁয়াজের রস ইনফেকশন কমাতে সাহায্য করে। 1 মিনিট এইভাবে রেখে দেবেন। তারপর কানেরটাকে খুলে আমরা যদি ব্যবহার করি তাহলে যে কানের পরলে, ইমিটেশনের কানের পরলে আমাদের ইনফেকশান হয়ে যেত কানে, কান দিয়ে পুঁজ রক্ত বের হতো, সেই সমস্যা আর হবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। গ্যাস সিলিন্ডার আমরা প্রত্যেকে ব্যবহার করি রান্নাবাড়ি করার জন্য। গ্যাস শেষ হয়ে গেলে দেখা যায় নতুন গ্যাস সিলিন্ডার লাগাতে লাগে। আপনারা কখনো গ্যাস সিলিন্ডারে স্ক্রু ড্রাইভারের ব্যবহার করেছেন? কেন আমরা স্ক্রু ড্রাইভারের ব্যবহার করব গ্যাস সিলিন্ডারে? কারণ গ্যাস সিলিন্ডারে এই যে ক্যাপটা থাকে না, এটা অনেকেরই খুলতে খুব কষ্ট হয়, বিশেষ করে বয়স্করা যারা থাকে তাদের পক্ষে তো এটা ভীষণ কষ্ট হয়। তাই ধরনের স্ক্রু ড্রাইভার প্রত্যেকের বাড়িতেই থাকে। গ্যাস সিলিন্ডারের ক্যাপের আংটায় স্ক্রু ড্রাইভারটাকে ঢুকিয়ে নিন, কোনো রকম দড়ি ধরে টানতে হবে না, কোনো রকম শক্তি প্রেশারের প্রয়োজন পড়বে না। এইভাবে দেখুন হালকা করে টান দিলেই কত সহজেই এখানে আমি গ্যাস সিলিন্ডারের ক্যাপটা খুলে নিতে পারলাম। তাই আইডিয়াটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন।